তো আজ আমরা গেছিলাম তিনজন মিলে রথের মেলা দেখতে। তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
তো চলো রথের মেলাটা তোমাদেরকে একটু ছোট্ট করে ঘুরিয়ে দিই।
সবার আগে জগন্নাথের দর্শন করে নাও। দেখো জগন্নাথটা কত সুন্দর। আর এই জগন্নাথের চারিপাশে বসেছিল ছোটোখাটো বিভিন্ন রকমের দোকান। তো এই মেলাটা বসেছিল মায়াপুরেরই একটা মেলা। আর এখানে মায়াপুরের মেলা কেন আমি বলছি, এখানে যে রথটা ছিল সেই রথটা মায়াপুরেরই রথ। প্রতি বছর রথেতে মায়াপুরেরই রথ এখানে আসে, আর সেই উপলক্ষে এখানে বড় করে মেলা বসে। মেলাতে বসেছিল জুসের কাউন্টার থেকে বিভিন্ন রকম মুখরোচক খাবার, আর সঙ্গে ছিল ছোট বড় সকলের চাপার দোলনা, আর ছিল ছোটদের বিভিন্ন রকম চার্জ দেওয়ার গাড়ি। আর এই মেলাটা অনেকটাই বড় বসেছিল। এই মেলাটার লং ব্লগটা খুব শিগগিরই আমি তোমাদের সামনে নিয়ে আসতে চলেছি, তার জন্য আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও। তারপরে মেলায় গেছি, জিলিপি না কিনলে হয়, তো এই জিলিপি কিনে বাড়ি চলে এলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, আজকের মতন টাটা।